আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে ঈদের দিন অফিসে ডিউটি করার পর ভাবলাম যে একটু আর্লি অফিস থেকে ছুটি নিয়ে একটু ঘুরতে বের হই। যেই কথা সেই কাজ, অফিস থেকে আমার বসের কাছ থেকে ছুটি নিয়ে চলে আসলাম উত্তরাতে। একটু আগে ভিডিওটা স্টার্ট করার সময় দেখতে পাচ্ছেন দুজন চাইনিজ উল্টো পথে হেঁটে যাচ্ছে। সো ভাবলাম তাদের সাথে একটু কথা বলে আসি, একটু মজা করে আসি। যেই কথা সেই কাজ, ইউটার্ন নিয়ে ঘুরে পড়লাম এবং কি তাদের দিকে অগ্রসর হলাম। তো দেখেন, আমি চাইনিজদের সাথে একটু মজা করি, তারা আমার সাথে কি বলে বা আমার সাথে কথা বলতে আগ্রহী হয় কিনা, তারা আমার কথা বুঝতে পারে কিনা। আমি যেহেতু এয়ারপোর্টে থাকি, দু একটা ওয়ার্ড আমি জানি তারা কেমন আছে, বা এখন দেখি তাদের সাথে অ্যাপ্লাই করি তারা কি আমাকে এক্সপ্রেশন দেখায়। আমি তারপরে লম্বা চাইনিজটাকে জিজ্ঞেস করলাম নেহাও, সেও বললো আমাকে নেহাও। তারপরে আমি আরেকটা ওয়ার্ড আমি তাকে বলছি, কিন্তু সে ওইভাবে বুঝতে পারছে না। কিন্তু ছোট যে চাইনিজটা, মানে খাটো করে, ও আমাকে সাথে একটু কথা বলতে আগ্রহী প্রকাশ করছে। সো তার সাথে আমি দু একটা ওয়ার্ড নিয়ে কথা বললাম। তো ভাবলাম যে সে কেমন আছে, নেহাও বললাম, সেও আমাকে নেহাও বললো। তো আর কয়েকটা ওয়ার্ড আমি জানি, জিপিও মানে হচ্ছে গিয়ে টিকিট, খুঁজা মানে হচ্ছে গিয়ে পাসপোর্ট, সিংলি মানে লাগেজ। সো দু একটা ওয়ার্ড আমি এয়ারপোর্টে থাকা সত্ত্বে জানি। সো সে আমাকে ফ্রেন্ডলি কথা বললো একটু। এখন মানে ওরা আমাকে বাই জানালো, হয়তো কোথাও যাবে। আর লম্বাটা আমার সাথে কথা বলতেই চাচ্ছে না।